আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Ashik medicine tips. আজকে আমরা স্কয়ার কোম্পানির একটি জনপ্রিয় ঔষধ যেটি সবাই চিনেন, এটি Seclo 20 milligram capsule. Seclo 20 milligram ক্যাপসুলের জেনেরিক নেম হচ্ছে ওমিপ্রাজল BP 20 milligram. তো সেকলো 20 কি কি কাজ করে, কিভাবে খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং এটির দাম কত তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। শুরুতেই বলবো সেকলো 20 মিলিগ্রাম ক্যাপসুল কি কি কাজ করে, এটি কেন খাবেন। মেডিসিনের পরিভাষায় বলা হয় গ্যাস্ট্রিক এবং ডিওডেনাল আলসার, হেলিকোব্যাক্টার পাইলোরি জনিত peptic ulcer disease, acid aspiration প্রতিরোধে জোলিঞ্জার এলিসন সিনড্রোম এবং নন স্টেরয়েডাল প্রদাহরোধী ওষুধ দ্বারা চিকিৎসার ফলে সৃষ্ট গ্যাস্ট্রিক আলসার এবং ডিওডেনাল আলসার। মোট কথা হলো পেটে গ্যাস হলে, বুক জ্বালাপোড়া করলে, বদহজম হলে এবং কিছু কিছু ঔষধ খাওয়ার পরে পেটে অ্যাসিডিটি তৈরি হয়, যার কারণে আপনি এই সেকলো 20 মিলিগ্রাম ক্যাপসুল খেতে পারেন। সেকলো 20 মিলিগ্রাম ক্যাপসুল কিভাবে খাবেন? এটি প্রতিদিন সকালে এবং রাতে খাবার খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন। বেশি করে পানি খাবেন, অবশ্যই ডাক্তারের পরামর্শে খাবেন। এর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে বমি বমি ভাব, ডায়রিয়া, তলপেট ব্যথা, অস্থির বোধ, মাথা ঝিমঝিম এবং মাথা ব্যথা হতে পারে। সেকলো 20 মিলিগ্রাম ক্যাপসুল এর প্রতি পিসের দাম 6 টাকা এবং এক পাতার দাম 60 টাকা মাত্র। তো এই মেডিসিনটি সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। আমাদের চ্যানেলে সকল প্রকার ঔষধ এবং বিভিন্ন রোগ সম্পর্কে অথেন্টিক ইনফরমেশন পাবেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।